হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে নিশ্চয়ই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাতে আমিও ভালো রয়েছি। তাই আজকে বেরিয়ে পড়েছি আমাদের পূর্ব মেদিনীপুরের তারাপীঠ মন্দিরে যাব বলে। আমাদের পূর্ব মেদিনীপুরের তারাপীঠ মন্দির বলতে ঠিক তারাপীঠের মতো সেম, যেটা আমরা দ্বিতীয় তারাপীঠ নামে চিনি। তাই আমরা আজকে বন্ধুরা মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। হলদিয়া থেকে প্রায় 70 থেকে 80 কিলোমিটার রাস্তা, ডাউন আপ ডাউন 160 কিলোমিটার হবে। আমরা বর্তমানে বেরিয়ে পড়েছি বন্ধুরা মিলে। এখন আমরা বর্তমানে নন্দকুমার চলে এসেছি। আমাদের বেরোনোর কথা ছিল ঠিক 10টার সময়, একটু দেরি হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 11টা। আর এখন আমরা চলে এসেছি রাধামণি বাজার। আমরা NH 41 ধরে যাচ্ছি না, আমরা রাধামণি এসে রাধামণি থেকে ভেতর থেকে যেটা পাঁশকুড়া গিয়েছে, আর মন্দিরটা মূলত হচ্ছে পাঁশকুড়ার ঠিক ভেতর সাইডে, গ্রামের ভেতরে মন্দিরটা। তাই আমরা রাধামণির ভেতর থেকে রাস্তাটা ধরে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ, এক হাতে ফোনে ম্যাপ দেখতেছি আর এক হাতে আমার বন্ধু বাইক চালাচ্ছে। মানে খুবই টাফ ব্যাপার। আমি আবার এক হাতে ভিডিও করতেছি, তোমাদের জন্য কষ্ট করে করতে হচ্ছে। এক হাতে ফোন ধরে ম্যাপ দেখতে হচ্ছে আর এক হাতে ভিডিও করতে হচ্ছে। ঠিক আছে, চলো দেখতে থাকো। এখন আমরা বর্তমানে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের পাঁশকুড়া রেল ক্রসিং। আর এইখানে সবথেকে খারাপ জিনিস কি জানো তো, এইখানে রেলগেট পড়ে গেলে প্রায় আধ ঘন্টা 35 মিনিট এখানে তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে। কারণ এখানে একটা ট্রেন যায় না, পরপর 3-4টা ট্রেন যায়, তারপর গেট ওঠে। শুধু দৃশ্যটা দেখো, তোমাদের ভিডিওতে দেখিয়েছি আমি, একটু ক্লিপটা দেখো, দেখলে বুঝতে পারো লোকগুলো কীভাবে গেটের নিচ থেকে পারাপার করতেছে। প্রায় 30 থেকে 35 মিনিট পর রেলগেট খুলছে। আর এখন আমরা চলে এসেছি মেচগ্রাম। আর এটা হচ্ছে ঘাটাল রোড। ঘাটাল রোড ধরে খানিকটা এগোনোর পর খুকুড়দহ বাস স্ট্যান্ড আছে, ওই বাস স্ট্যান্ডের আগে থেকে আমরা বাঁহাতি রাস্তা ধরে ভেতরের দিকে ঢুকে যাব। আগে কোনো দিন আসিনি, ম্যাপ ধরেই তাই যেতে হচ্ছে। আর সামনে পুলিশ গাড়ি ধরতেছে, দেখতে পাবে, এই দেখো পুলিশ গাড়ি, ঠিক আমরা যাচ্ছি গাড়িটা বেরিয়ে চলে আসতেছে। যাই হোক, আমাদের ধরলেও কোনো অসুবিধা নেই, আমাদের সব কিছুই ঠিকঠাক আছে। চলো দেখতে থাকো, একেবারে মন্দিরের কাছে গিয়ে তোমাদের টোটালটাই ঘুরিয়ে দেখাবো। এই দু সাইড, রাস্তার দু সাইডে দেখো পুরো ধান ক্ষেত, চাষের জমি।
এতক্ষণ সবই ঠিকঠাক ছিল, কিন্তু এখন বর্তমানে যে রাস্তাটা ঢুকেছি রাস্তাটার অবস্থা খুবই খারাপ, মানে প্রচণ্ড বাজে রাস্তা। সাইডে দেখো পুরো গাঁদা ফুলের বাগান, আর পাঁশকুড়া মানেই বুঝতে পেরেছো এখানে সব সমস্ত ধরনের চাষ হয়, ফুলের চাষ হয়, আর পাশেই ক্ষীরাই রয়েছে। ফাইনালি চলে এসেছি আমরা। এটা হচ্ছে চকগোপালপুর, মূলত যে গ্রামের ভেতরে মন্দিরটা, গ্রামটার নাম হচ্ছে চকগোপালপুর। আর এই সেই লাল মাটির রাস্তা, এইখান থেকে জাস্ট 2 থেকে 3 মিনিট বাইক চালালেই সামনে মন্দির দেখতে পেয়ে যাবো আমরা। আর সামনে আমাদের দুটো বাইক, পেছনে আরও একটি বাইক রয়েছে, ওই মন্দির দেখা যাচ্ছে। পুরো সেম টু সেম, যেভাবে আমরা তারাপীঠে তারা মায়ের মন্দির দেখেছি, ঠিক সেম একই রকম মন্দিরটা। জায়গাটা দেখো খুব সুন্দর, পুরো চার সাইডে ফাঁকা মাঠ, চাষের জমি, আর মাঝখানে মন্দির রয়েছে। অবশেষে আমরা সাকসেসফুল হলাম, খুঁজে খুঁজে চলে এসেছি। মন্দিরের চার সাইডের ভিউটা দেখো। এখন ঘড়িতে বাজে প্রায় 1:30। আর সবথেকে খারাপ ব্যাপার কি জানো তো, আমরা এসেছি জাস্ট 10 মিনিট আগে মন্দিরটা বন্ধ হয়ে গেছে। আর আমরা আগে থেকেই এখানে ফোন করে ভোগের টুকুন কেটে রেখেছিলাম, তাই এসেই যেহেতু মন্দির বন্ধ হয়ে গেছে, মন্দির 4টার সময় খুলবে, তাই ভোগের টুকুনটা সংগ্রহ করে আমরা যেহেতু 1:30 বেজে গেছে তাই ভোগ খেতে চলে যাচ্ছি। তারপর 4টার সময় মন্দির খুললে মায়ের কাছে পুজো দিয়ে তারপর আমরা বাড়ি ফিরব। কিছু করার নেই, আমরা 10টায় আমাদের বেরোনোর কথা ছিল, একটু দেরি হয়ে গেছে, 11টা বেজে গেছে বেরোতে, তাই এই প্রবলেমটা হয়েছে। এই হচ্ছে আমাদের পুরো টিম। প্রায় পার ডে এখানে 600-700 লোকের ভোগ রান্না হয়। আজকে প্রায় সকলে খেয়ে চলে গেছে ভোগ খেয়ে, আর আমরা সবের শেষে পড়েছি।
2,000 years later.
সকলে ভোগ খেয়ে মন্দিরের সামনে এসে বসে রেস্ট নিচ্ছে। এই হচ্ছে পুরো টিম, সকলে দাঁড়িয়ে আছে। আর সামনেই রেস্টরুমও রয়েছে, কেউ যদি শুতে চায় শোয়ার জায়গা রয়েছে রেস্টরুমের ভেতরে। আর আমি একটু চার সাইড তোমাদের ঘুরিয়ে দেখাবো চারধারে কি রয়েছে, চলো দেখতে থাকো। এটা হচ্ছে মন্দিরের ঠিক সামন সাইডে, পুরো দেখো চাষের জমি। আর এই সাইডে দেখো একটা ধান কাটা মেশিন রয়েছে। আর এদিকে আমাদের ওইদিকে এখনও ধান কাটা শুরু হয়নি, এখন ধান পাকেনি বললে চলে। আর এদিকে দেখো অলরেডি ধান কাটা শুরু হয়ে গেছে। দেখো ওই দেখো ধান কাটা মেশিন ধান কাটতেছে। সত্যি কথা বলতে কি জানো তো, জায়গাটা খুবই সুন্দর, যে কেউ যদি এখানে আসো না, এখান থেকে ফিরতে ইচ্ছে হবে না। পুরো একবারে প্রত্যন্ত গ্রামের ভেতরে মন্দিরটা। কিছুদিন আগে আমরা যে জেনেছিলাম যে পাঁশকুড়াতে বন্যা হয়েছিল, বাট এখানে আমি একটা পুরোহিতকে জিজ্ঞেস করলাম, এখানে কিন্তু কোনো বন্যা হয়নি, মানে এই সাইডটা, এই জায়গাটাতে কোনো বন্যা হয়নি, জল হয়েছে তবে রাস্তাঘাট অতটা ডুবেনি। আর এই মন্দিরের পেছনেই দেখো আর একটা অনেক দিনের পুরনো মন্দির রয়েছে, চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি ওই মন্দিরে। ঠিক মন্দিরের পেছনে, মন্দিরের সাইড থেকে এসে একটা রাস্তা রয়েছে, পেছনেই একটা মন্দির রয়েছে। এই মন্দিরটাতে কী আছে তোমাদের দেখাচ্ছি, চলো।
শ্যামা মাকে
সামনেই রয়েছে তারা মায়ের মন্দির, তোমাদের ভিডিওতে দেখিয়েছি। আর ঠিক মন্দিরের সাইড থেকে যে দোকানগুলো রয়েছে, দোকানগুলোর পাশ থেকে এসে একটা অনেক অতি পুরনো মন্দির রয়েছে। এখানে তারা মানে এখানে বামাক্ষ্যাপা রয়েছে, এটাও তোমাদের দেখালাম। একটা কথা হচ্ছে, অনেকদিন ধরে এই জায়গাতে আসবো আসবো বলে না আসা হচ্ছিল না। আজকে বন্ধু বান্ধব অনেকে মিলে আমরা হলদিয়া থেকে এখানে চলে এসেছি। তো সত্যি কথা বলতে এখানে এসে মন আর প্রাণ দুটোই জুড়িয়ে গেছে। জায়গাটা সত্যি অতি সুন্দর, মানে কোনো কথা নয়, কোনো তুলনা হবে না। একবারে শান্ত নিরিবিলি জায়গা, যেখানে কোনো গাড়ি ঘোড়া, কোনো কলকারখানার আওয়াজ পাবে না, কোনো কিছুই পাবে না। খুবই সুন্দর জায়গা। আর এই জায়গাটা আমি যতটুকু মনে করতেছি, অনেকেই হয়তো এখনও জানে না যে পাঁশকুড়া গ্রামের মধ্যে, সরি পাঁশকুড়ার মধ্যে একটা এত সুন্দর জায়গা রয়েছে। আমি টোটাল ভিডিওতে লোকেশন দিয়ে দেবো, কীভাবে কোথায় কী আসতে হবে। যারা আসতে চাও তোমরা চলে আসবে, খুব সুন্দর জায়গা। বেজে গেছে, মন্দির ওপেন হয়ে গেছে, তাই আমরা সকলে যে যার পুজোর সরঞ্জাম কিনে নিয়েছি। এবার মায়ের কাছে পুজো দিতে যাব সকলে মিলে। আর ঠিক বিকেল বিকেল হয়েছে, আর অনেক দর্শনার্থী আসতেছে দেখতে পাচ্ছি। মোটামুটি ভালোই লোকজন হয় বিকেল টাইমে। দেখতেই পাচ্ছ মন্দিরের উপরে ভালো লাইন পড়ে গেছে অলরেডি, সবে জাস্ট মন্দির ওপেন হয়েছে। আমরাও পুজো দেওয়ার জন্য লাইন দিয়ে দিয়েছি। তোমাদের একটু মন্দিরের উপর থেকে চার সাইডটা ঘুরিয়ে দেখাই। মন্দিরটা আর না হলেও প্রায় তিনতলার হাইট রয়েছে। দেখো মন্দিরের ওপর থেকে চার সাইডে শুধু ভিউটা দেখো, যার সন্ধে হতে হতে চলছে। আর চার সাইডটা দেখো পুরো চাষের জমি, পুরো ফাঁকা মাঠ। ওপর থেকে সত্যি চার সাইডে ভিউটা দারুণ লাগছে দেখতে। তোমরাও কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর যদি কেউ আসতে চাও চলে আসবে, খুবই সুন্দর একটি জায়গা, মানে এলে মন ভরে যাবে। আমরা সকাল থেকে এলে খুব ভালো হতো, কিন্তু বেরোতে বেরোতে আমাদের একটু দেরি হয়ে গেছে। যাই হোক, পরের বার এলে সকাল থেকেই আসবো আমরা। চলো একবারে পুজো দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মায়ের কাছে আগে পুজোটা দেই, এত দূর থেকে এসেছি।
শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব দেখিয়া ভাবিতে না পারি, সে ভাব কেমনে।
শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে, কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে।
আমাদের সকালের পুজো দেওয়ার কাজ কমপ্লিট। ঘড়িতে 5টা অলরেডি বেজে গেছে। আমাদের অনেকটা যেতে হবে বাইক চালিয়ে, তাই আমরা দেরি না করে অলরেডি সকলে মিলে বেরিয়ে পড়েছি বাড়ির দিকে রওনা। এবার আমরা সকলে জয় তারা বলে বেরিয়ে পড়েছি। যাই হোক, এসে সত্যি খুব ভালো লাগলো, জায়গাটা খুবই সুন্দর। আবার হয়তো কিছুদিন পরে আবার আসবো, প্রথমবার এলাম এখানে। আর কেউ যদি আসতে চাও চলে আসবে।